এই জাতিকে আপনি কিভাবে দমাবেন? এই জাতিকে কিভাবে রুখবেন? এই জাতি তো মনে করেন যে সামনে এগিয়ে যাওয়ার জাতি। এই জাতি যত বিপদ আসুক পরোয়া করে না। সালামু আলাইকুম। সো কথা হলো কথা না, আমাদের দেশে বন্যা হলে কোনো সময় মানুষকে দেখছি না যে মানুষ স্বইচ্ছে এগিয়ে আসছে। হ্যাঁ, আসছে খুব কম, কিন্তু এইবার বন্যা দুই হাজার চব্বিশের বন্যা হওয়ার পরে মানুষের যে একটা সম্মান, মানুষের পাশে যে এগিয়ে আসা এগিয়ে আসা, এটা মনে হয় উনিশশো একাত্তর সালে হয়েছিল, তার আগেও হয়েছিল, বাউন্ন সালে হয়েছিল, কিন্তু দুই হাজার চব্বিশে এসে এটার একটা প্রতিফলন খুব দেখতে পারলাম। বন্যা হয়েছে ফেনীতে, কুমিল্লায়, মানুষ ত্রাণ নিয়ে হাজির। স্পিড বোট নাই, কর্ণফুলী স্পিড বোট দিছে। ফুয়েল নাই, পেট্রোল পাম্পের মালিকরা তারা ফুয়েল দিয়েছে। চার্জ নাই, টাওয়ার মালিকরা চার্জ করার ব্যবস্থা করে দিয়েছে। আবার একবারে যেখানে বন্যা, যেখানে যাওয়ার মতন উপযোগী না, সেখানে প্রবাসী হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করা হয়েছে। আর এই দেশের সাধারণ জনগণ যেভাবে পারতেছে প্রতিদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা নগদ টাকা দিতেছে, পোশাক দিয়ে সাহায্য করতেছে। আমাদের ডক্টর ইউনূস স্যার সে এক হাজার কোটি টাকার বাজেট করে দিয়েছে। তাহলে এই জাতি যেভাবে এগিয়ে যেতেছে, এর আগে হয়েছে এর আগে হয়েছে চুরি বাটপার, ত্রাণ ত্রাণ দিচ্ছে সরকার থেকে, কিন্তু ত্রাণ তাদের মধ্যে যায় নাই, ওই ত্রাণ থেকে তারা চুরি করে নিয়ে গেছে। কিন্তু মানুষের যখন বিশ্বাস, মানুষের জনগণের প্রতি জনগণের একটা আস্থা, স্টুডেন্টদের প্রতি আস্থা, সরকারের প্রতি আস্থা, সেই আস্থা থেকে মানুষ আজকে নিজের মন মতন সাধ্য করে তারা মানুষকে সাহায্য করতেছে, সহযোগিতা করতেছে। আবার বিদেশ থেকেও ডক্টর ইউনূস স্যার সুইজারল্যান্ড থেকে মনে হয় সম্ভবত ওয়ান বিলিয়ন ডলার সে বন্যা সাহায্যের জন্য ত্রাণ চাইছে। এরকম এর আগে হয়েছে কিনা আমার কোনো মানে সন্দেহ লাগে। সিলেটে যখন বন্যা হইল তখন তিরিশ লাখ টাকা বাজেট হয়েছে, কিন্তু আমার মানে সন্দেহ লাগে সেই তিরিশ লাখ টাকা কি ওই সিলেটের কাছে গেছিল? কিন্তু তেত্রিশ বছর পরে যখন ফেনীতে এরকম বন্যা হলো, তখন দেখেন মানুষের মানুষের মানবতা, মানুষের সাহায্য কিভাবে এগিয়ে আসছে। স্টুডেন্টরা সেনাবাহিনীদেরকে সাহায্য করতেছে, স্টুডেন্ট খালি এখানে স্টুডেন্ট না, সাধারণ লোক যে যেমনি পারতেছে সেভাবে সাহায্য করতেছে। একটা ভিডিও দেখলে মনে হয় মানুষ কিভাবে পারতেছে, মানে সেখানে সে যাইতে পারতেছে না, সেখানে সে যাই পারতেছে সে তাই দিয়া সেখানে সাহায্য করার চেষ্টা করতেছে। এক চাচাকে দেখলাম, সে ট্রাকের যে টিউবগুলা, সেগুলো যেগুলো নষ্ট, সেগুলো জোড়াতালি দিয়ে সেগুলো হাওয়া বইরা যারা ওইখানে যাওয়ার চেষ্টা করতেছে তাদের কাছে তুলে দিতেছে। যারা ওইখানে যাদেরকে নিয়ে আসতে পারবো তাদেরকে টিউব দিয়ে সাহায্য করবো, যে সে টিউবের উপর ভাসমান থাকার চেষ্টা করে। এই জাতি যখন পুলিশরা ছিল না ডিউটিতে, তখন স্টুডেন্টরা, জন সাধারণ জনগণরা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। রাস্তাঘাট অপরিষ্কার, যেখানে ময়লা স্তূপ ফালাইছে, যেখানে মানুষ টায়ার পুরাইছে, সেগুলো তারা পরিষ্কার করছে। রাস্তার অনেক অসংখ্য পোস্টার, এই পোস্টারগুলো তুলে সেইখানে তারা মানে ওই রং করতে গেলে, রং যদি করে, যে তাদের যে পছন্দের গ্রাফিকগুলো যদি করে, তাহলে এখানে নাকি অনেক কোটি টাকা আগে বাজেট হইতো। ছাত্ররা নিজের টাকায় দিয়ে সেখানে গ্রাফিক করছে। তাহলে এই জাতিকে আপনারা কিভাবে আটকাবেন? এই জাতি তো সামনে এগিয়ে যাওয়ার জাতি। এই জাতি যত বিপদ আসুক, এখন তারা বোঝার চেষ্টা করে দিছে যে আমাদের একত্র হয়ে থাকতে হবে। আমাদের যত বিপদ আসবে, আমরা যত একত্র হতে পারবো, মানুষ আমাদের কোনো সময় দমায় রাখতে পারবো না, শত্রু আমাদের দমায় রাখতে পারবো না। এই জাতি সামনে এগিয়ে যাওয়া জাতি। এই জাতির জন্য সবাই, সে সে যে ধর্মেরই হোক, সবাই একত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই বন্যার ভিতরে আমাদের হিন্দু ভাইয়েরা, বোনেরা তাদের যে ধর্মীয় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের টাকাও এখানে অংশগ্রহণ করছে। কারণ কি? কারণ তারা এই বাংলাদেশের নাগরিক, তারা সংখ্যালঘু না। তারা একে অপরের বিপদ আপদে পড়লে একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ে। এই হলো বাংলাদেশের নাগরিক, এই হলো আমাদের বাংলাদেশ, এক নতুন বাংলাদেশ। এগিয়ে যাক এইভাবে।